তারা খবর দিয়ে দেয় ওকে জিপের সাথে বেঁধে ছাড়া শহর ঘুরায় এবং দুইটা গাড়ি দুই হাত পা বেঁধে দিয়ে দুই পাশে দুটো গাড়ি দুই দিকে টান দিয়ে ছিঁড়ে টুকরা টুকরা করে দেয় একজন মানুষ বিদায় নেওয়ার পরে মানুষেরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে দোয়া করে কিন্তু তারই মৃত্যুতে দেখা যাচ্ছে মানুষ অনেকে আলহামদুলিল্লাহ বলছেন এই এমপি আনারের মৃত্যুর পরে মানুষ কেউ ইন্না লিল্লাহ বলছে না অনেকে খুশিতে আনন্দিত হয়ে বলতে চাই আলহামদুলিল্লাহ একটা মানুষ মারা গেলে ইন্নানিল্লাহ সবাই বলে স্বাভাবিক কিন্তু একটা কুকুর মারা গেলে তো আর ইন্নানিল্লাহ বলে না একটা কুকুর মারা গেলে আমরা ব্যথা পাই কিন্তু কুকুরের চেয়েও যে খারাপ এই যে আনার এমপি আনার তিনি ক্ষমতায় থাকা অবস্থায় মানুষের উপর বা তাকে যারা ভোট দিছে সেই সমস্ত মানুষদের উপর কি পরিমাণ নির্যাতন করেছেন যে তার মৃত্যুর পরে তার গোস্ত কুকুরে খাওয়ার পরেও মানুষ কোনো রকম আফসুস করতেছেন এবং বলতেছে যে আল্লাহ সঠিক বিচার করেছে তাই তো ইন্নানিল্লা বলার জায়গায় মানুষ এখন আলহামদুলিল্লাহ বলতেছে কেন তিনি ক্ষমতায় থাকতে কি কি করেছিলেন এবং বাংলাদেশের মানুষ কেন এত খুশি এই বিষয়টা স্পষ্ট করলেন আব্দুল সামাদ হুজুর চলুন তার মুখ থেকে একটু শুনি আসি যে তিনি ক্ষমতা থাকা অবস্থায় অর্থাৎ এমপি আনার ক্ষমতা থাকা অবস্থায় কি কি অপকর্ম করেছিলেন এবং চলুন আব্দুল সামাদ হুজুরের মুখ থেকে আনারের জীবন বৃত্তান্ত একটু শুনি আসি ভিডিওটা একটু লাইক দিয়ে দিবেন এবং আপনি আসলে খুশি কিনা কমেন্ট সেকশনে লিখবেন চলুন আমরা আব্দুল সামাদ হুজুরের মুখ থেকে সে কথাগুলো একটু শুনি আসি এই এমপি আনারের মৃত্যুর পরে মানুষ কেউ বলছে না অনেকেই খুশিতে আনন্দিত হয়ে বলতেছে আলহামদুলিল্লাহ তার মৃত্যুর খবর শুনে মানুষ খুশি মানুষ আনন্দিত সোয়ানের রাস্তা যখন তার মায়ের কাছে গেল মা তার সন্তানটাকে দেখে কান্না করে করে বলেছিল তোমরা আমার সন্তানটাকে বিদায় করে দেবে দাও আমার সন্তানটার চোখ তোমরা কেন উপরে ফেললে আমার বাবুটার চোখ কেন উপরে ফেলানো হলো জানি মৃত্যুর সময় কত না সন্তানটা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে সেদিন তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়েছিল ওই কান্নার শব্দ এমপির কানে পৌঁছে নাই যার মদত এবং ইশারাই নিরপরাধ মানুষের চোখ উপরে ফেলা হলো আল্লাহর কি ফাইসলা দুনিয়ার মধ্যে কয়েক বছর পরে ক্ষমতা থাকা অবস্থায় আল্লাহ তার লাশটাকে টুকরো বিটুকরো করে ফাইসলা করে দিয়েছে একজন ব্যক্তির মৃত্যুর পরে এলাকার গ্রামের সমাজের দেশের মানুষের মন্তব্যেই জান্নাতই নাকি জাহান্নামি যরকুন আল্লাহু আকবার ওই দেশে একটা এমপি মারা গেছে আপনারা সবাই জানেন সেই দিনে দসে আর আসলে এমপি আনোয়ারুল আজিমানার তার নাম যেন কোনো মৃত্যু নয় বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এমন মৃত্যু বাংলাদেশে ঘটে নাই এমপি থাকা অবস্থায় ভারতের কলকাতায় তার লাশ পাওয়া গেল টুকরো টুকরো খণ্ডিত লাশ এমন ইতিহাস বাংলার জমিনে কখনো ঘটেনি এমপি বিদাই নিয়ে চলে জালে গেলেন মানুষের তে উচিত ছিল তার জন্য দোয়া করা আল্লাহর কোরআনের বিধান আল্লাজি আসওয়াবাতুহুম মুসিবা কানু ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন যখন তোমাদের মধ্যে ईमानदार মুসলমান মারা যাবে তখন তোমরা বলবা ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন এই এমপি আনারের মৃত্যুর পরে মানুষকেও ইন্না লিল্লাহ বলছে না অনেকেই খুশিতে আনন্দিত হয়ে বলতেস আলহামদুলিল্লাহ কার মৃত্যুর খবর শুনে মানুষ খুশি মানুষ আনন্দিত কারotypic জীবনের কর্মকাণ্ড সামনে নিয়ে আসতেছেন মানুষের মৃত্যুতে মানুষ ইননা লিল্লাহ বলে দোয়া করার কথা অথচ তার মৃত্যুতে মানুষ কেন খুশি হলো কেন আনন্দিত হলো আরবীতে একটা প্রবাদ বাক্য আছে কাম আতা জিনুতদান যেমন কর্ম তেমন ফল দুই সালের ঘটনা সেই ঝিনাই দোহত মাত্র ইন্টারমিডিয়েটে পড়ে আমার প্রিয় ভাই সোহান ইসলাম আন্দোলনের একজন কর্মী শিবির করতো এটাই তার অন্যায় সাদাপ্রসাদদের কিছু লোকটাকে উঠে নিয়ে গেল তার মারা কান্না করতে করতে এম্পির কাছে গিয়ে বলেছিল আমার সন্তানটাকে দোয়া করে ভিক্ষা দেন জানেনি কথা শুনে নাই শুধু এক নয় দুই নয় এলাকার তিনশো গ্রামের মানুষেরা জড়ো হয়ে এমপির কাছে যাওয়ার পর অনুরোধ করে বলেছিল আমাদের সন্তানদেরকে দয়া করে ফিরিয়ে দেন তারা তাদের কথা শুনে নাই তাদের গলা ধাক্কা দিয়ে করে দিয়েছে চার দিন পরে তার লাশ পাওয়া গেল চুয়াডাঙ্গা জেলায় হাতের খোঁজ দিনে পুরো মানুষটাকে শহীদ করে শুয়ে রাখা হয়েছে কি তার চোখ পর্যন্ত খেলা হয়েছে ধরে বলেন না হুজুম ইল্লাহ তো মানুষ কিশোর সন্তান সমানের রাস্তা যখন তার মায়ের কাছে গেল মা তার সন্তানটাকে দেখে কান্না করে করে বলেছিল। তোমরা আমার সন্তানটাকে বিদায় করে দেবে দাও আমার সন্তান তার চোখগুলো তোমরা কেন উপরে ফেললে আমার বাবু তার চোখগুলো কেন উপরে ফেলানো হলো জামিনা মৃত্যুর সময় ঘটনা কষ্ট পেয়ে সন্তানটা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে সেদিন তাদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়েছিল ওই কান্নার শব্দ এমপির কানে পৌঁছে নাই যার মদত এবং ইশারাই নিরপরাধ মানুষের চোখ উপরে ফেলা হলো আল্লাহর কি ফাইসলা দুনিয়ার মধ্যে কয়েক বছর পরে ক্ষমতা থাকা অবস্থায় আল্লাহ তার লাশটাকে টুকরো বিটুকরো করে ফাইসলা করে দিয়েছে আজকে তার লাশের না কার আল্লাহ বলে নিশ্চয় তারাও ষড়যন্ত্র করে আমি আল্লাহ আমিও পরিকল্পনা গ্রহণ করি অন্য হু ফুল মা কেরিন নিশ্চয়ই আমার কৌশল আমার পরিকল্পনায় সর্বোত্তম

সেই খুনের ঘটনা ঘটার পরে কিন্তু একেবারে নৃশংসভাবে তাকে কিন্তু খুন করা হয় যখন শ্বাস্ব করে খুন করা হয় তারপরে দেহে চামড়া ছাড়িয়ে ফেলা হয় এবং তারপরে দেহর একাধিক অংশ টুকরো টুকরো করা হয় যে কসাই নিয়োগ করা হয়েছিল তিনি কিন্তু একেবারে এই চামড়া ছাড়ানোর পরে দেহের একাধিক টুকরো করা হয়েছিল যাতে দেহ যখন পাচার করা হবে ছোট প্লাস্টিকে করে সেক্ষেত্রে কোনো মানুষের যাতে সন্দেহ না রাস্তায় ধরা পড়লে যাতে সময় সমস্যা না পড়তে হয় সেই মাংসের টুকরোতে কিন্তু হলুদ ব্যবহার করা হয়েছিল যাতে কোনো মানুষ সন্দেহ না করতে পারে এরকম ভাবে কিন্তু সময় বাংলাদেশের সাংসদ কিন্তু নিউ টাউনের যে অভিজাত আবাসন সেই আবাসনে কিন্তু পরিকল্পিতভাবে কিন্তু খুন করা হয় এই নিশংসতা কিন্তু একেবারে যে দু মাস আগে থেকে যখন খুনের এই পরিকল্পনা করা হয় তখন থেকে কিন্তু কিভাবে খুন করা হবে এই গোটা পরিকল্পনা করা হয়েছিল সেই কারণে বাংলাদেশের খুলনা থেকে মূলত তাকে একজন কষাইকে নিয়োগ করা হয়েছিল তিনি যখন এই খুনের ঘটনা ঘটে শাশ্বত করে খুন করার ঘটনা তারপরে দেহের প্রত্যেকটা কিন্তু চামড়ায় ভাবে ছাড়িয়ে ফেলা হয় এবং সেক্ষেত্রে কিন্তু তারপরে যে কসাই নিয়োগ করা হয়েছিল জিহাদ তিনি কিন্তু একেবারে দেখা যায় যে দেহের প্রত্যেকটা অংশ একাধিক টুকরো করা হয় এবং তার পরবর্তী ক্ষেত্রে হলুদ ব্যবহার করা একটাই কারণ যাতে রাস্তায় কোনোভাবে আমরা বলতে চাই একটা মানুষ আমরা আসলে অনেক দয়াদ্র বা অনেক দয়ালু হয়ে থাকি আপনার সামনে যদি একটা কুকুর জ্বলন্ত আগুনে ঝাপ দেয় আপনি অবশ্যই কষ্ট পাবেন এবং আমি বলতে পারি বিশ্বাসের সাথে অনেক মানুষ এই কুকুরটাকেও বাঁচাতে যাবে কিন্তু আনার একজন এমপি অর্থাৎ বাংলাদেশের পার্লামেন্ট মেম্বার সেই ব্যক্তি যখন তার গোশত যখন কুকুরকে খাওয়ানো হলো বা তাকে যখন মানে পশাইতে তার গোশত টুকরু টুকরু করে যখন কুকুরকে খাওয়ানো হলো ইন্ডিয়ার তখনও মানুষ আলহামদুলিল্লাহ বলতেছে মানে কি পরিমাণ মানুষ ক্ষমতা থাকা অবস্থায় তার সে কি পরিমাণ নির্যাতন করছে যে মানুষের ঘৃণা বা মানুষের বদ পাত্র হয়েছে এই জন্যই তো মানুষ বলে থাকে যে এমন জীবন করিও গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে এ ভুবন আপনার মৃত্যুর পরে মানুষ যদি কান্নাকাটি করে তাহলেই বুঝতে হবে যে আপনার জন্মটা সার্থক ছিল এবং দুনিয়াতে আপনি যেটা করছেন সেটা অবশ্যই মানুষের কাছে গ্রহণযোগ্যতা ছিল এমপি আনার সাহেবের বিষয়টা আপনার কাছে আসলে কেমন লেগেছে কমেন্ট সেকশনে লিখে যাবেন আমরা অবশ্যই একটা কুকুর মারা গেল ব্যথিত হই কিন্তু আনার মৃত্যুতে আমরা কোনোরকম ব্যথিত না কথার সাথে আপনি সহমত পোষণ করেন কিনা কমেন্ট সেকশনে লিখবেন ভালো থাকবেন সবাই আসসালাম আলাইকুম আহমতুল্লাহ